চলার পথে অরুণ কুমারের সাথে আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। নমস্কার, আমি Arun Kumar আপনাদের সামনে। চলুন যাওয়া যাক এক অভিনব গ্রামে।
চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম রাজাভাত খাওয়ার যাওয়ার রাস্তায় বইগ্রাম পানিঝোড়া। এখানে আমরা দাঁড়িয়ে আছি, সেই জায়গায় যাব, দেখা যাক বইকে কেন্দ্র করে এই গ্রামটি গড়ে উঠেছে, কি তার বিশেষত্ব, কি তার অভিনবত্ব। সঙ্গে থাকুন। আমরা পিছনে দেখতে পাচ্ছেন এটা চলে গেল আলিপুরদুয়ার, এবং এর আলিপুরদুয়ার হয়ে এদিকে চলে গেল রাজাভাত খাওয়া, ঠিক মাঝখানে এই বইগ্রাম পানিঝোড়া।
जी, मेरा नाम प्रमीला टोप्पो है। मैं पानीझोड़ा बुक विलेज, जो अभी 31 अगस्त 2024 को ये घोषित हुआ बुक विलेज के नाम से। तो यहाँ पे मतलब यहाँ पे प्राथमिकता दी गई है शिक्षा को लेकर। जो भी बच्चे सब जो शिक्षा से वंचित हो चुके थे उनको शिक्षा के प्रति जागरूक किया गया। जो बच्चे सब स्कूल छोड़ चुके थे उनको पुनः स्कूल में लाया गया, उन्हें मतलब पढ़ने का अवसर मिला। और यहाँ पे अनेक प्रकार की विभिन्न प्रकार से हम लोग को प्रोत्साहन किया जाता है, जैसे English spoken class हम लोग को फ्री में करवाया जाता है। उसके बाद drawing class, karate class, computer class और हाथ से हम लोग को कुछ कुछ बनाने, सामान बनाने भी सिखाया जाता है। मैं अभी ग्रेजुएशन 2025 में ही कंप्लीट की हूँ और कॉम्पिटिटिव एग्ज़ाम का प्रिपरेशन ले रही हूँ। तो मुझे यहाँ से बुक्स सब का सहयोग मिलता है। अगर कभी मुझको ट्यूशन फीस या कुछ इस चीज़ में अड़चन होती है तो मैं सर को बताती हूँ, वो मुझे हेल्प करते हैं। जी, यहाँ पे और कंपटीशन के लायक और ज़्यादा बुक्स सब यहाँ पे रहे, इंग्लिश वर्जन, हिंदी वर्जन में और ज़्यादा, तो अच्छा होगा।
আমার নাম হলো সমীর টপ্পো। আমার বাড়ি বুক ভিলেজ পানিঝরায়। তো আমি এখানে একটা ভলেন্টিয়ার বইগ্রামের। তো আমাদের এখানে বইগ্রাম হওয়াতে খুবই উপকৃত হচ্ছে। যেরকম হচ্ছে আমাদের এখানে বাচ্চারা বা পড়াশোনা একটু পিছিয়ে না ছিল, তো ওরা বই পেতো না, গাইড বই, রেফারেন্স বইগুলো একটু ওরকম ছিল না। তো এটা খুবই ভালো হচ্ছে যে এখানে যত সমস্ত বই এখান থেকে পাওয়া যাচ্ছে আর পড়াশোনা একটু এগিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে। আর সাথে পড়াশোনার ক্ষেত্রে অন্য অ্যাক্টিভিটি, খেলাধুলা যেরকম হচ্ছে ফুটবল, সবই তে দেখা হচ্ছে, সবইতে এগিয়ে যাচ্ছে। সাথে মহিলাদেরও সবই টাইপের ফেসিলিটি এখানে দেওয়া হচ্ছে, কালচার টিম করা হয়েছে, সমস্ত লাভ আমরা পাচ্ছি এখান থেকে। সবসময় খোলা থাকে, যেরকম হলো স্কুল টাইমে যেরকম থাকে, ও সকাল 10টার থেকে বিকাল 5টা অবধি খোলা থাকে। আর রোববারেও আমরা খুলে রাখি, যে আমরা ভলেন্টিয়াররা এখানেই থাকি। আমরা যখন বাইরে থেকে যারা আসে আমরা ওটা ওপেন করে দিই।
কটা থেকে কটা পর্যন্ত?
এটা মেনলি 10টার থেকে তো খোলাই থাকে, 10টা থেকে 5টা।
আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের পানিঝোড়া, যেটাকে বইগ্রাম বলা হয়, পানিঝোড়া বইগ্রাম। তো কথা বলছি এর দায়িত্বে যিনি আছেন পার্থ সাহা, তার সাথে।
কালচিনি ব্লকের রাজাভাত খাওয়ার যে বইগ্রাম পানিঝোড়া ইতিমধ্যেই মানুষের কাছে একটা সুপরিচিত নাম হয়ে উঠেছে। একটা গ্রাম কেবলমাত্র বইকে কেন্দ্র করে পুরোপুরি বদলে যাচ্ছে। অর্থাৎ একদিকে যেমন শিক্ষাক্ষেত্রে বদল আনছে, তার পাশাপাশি তাদের যে গোটা গ্রামের যে কমিউনিটি, সেই কমিউনিটি ডেভেলপমেন্টেরও বিভিন্ন রকম কাজ হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা দেখব প্রথমত যে এই যে গ্রামে যারা বাচ্চারা রয়েছে, আজ থেকে প্রায় 4 বছর, 4.5 বছর কোভিড, আফটার কোভিড তাদের মধ্যে অনেকেই ড্রপ আউট ছিল। তারা আজকে প্রত্যেকেই স্কুলমুখী, আজকে বাল্যবিবাহ নেই, আজকে তারা বিভিন্ন রকম গান, ছবি, নাচ, নিজেদের কালচারকে তুলে ধরার চেষ্টা কিন্তু তারা করছে। একটা দিক। আরও একটা দিক, যারা বাইরে থেকে ট্যুরিস্ট এখানে আসবে, একদম বক্সা ব্যাঘ্র প্রকল্পের কাছে, মানে ভেতরেই গ্রামটি, সেখানে সরকারি রেজিস্টার করা দুটো তিনটে হোমস্টে রয়েছে, সেখানে তারা থাকতে পারেন। এবং বিভিন্ন সময় যে গ্রামের দিদিদের যে নাচের টিম তৈরি হয়েছে, দুটো তিনটে নাচের টিম, তারা কালচারাল অনুষ্ঠানটাও উপভোগ করতে পারেন। একটা মনোরম পরিবেশের মধ্যে কিন্তু মানুষ কিন্তু তাদের ভালো সময় তারা কাটাতে পারে। এছাড়া আরেকটা এই গ্রামের বিশেষত্ব রয়েছে, ভারতবর্ষের যে চারটি ভাষা বংশের মানুষ রয়েছে, এই চারটি ভাষা বংশের মানুষ কিন্তু এই গ্রামে বসবাস করে। অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলয়েড এবং আরিয়ান। অর্থাৎ নৃতাত্ত্বিক দিক থেকেও এই গ্রামের কিন্তু একটা বৈচিত্র্য, যে বৈচিত্র্য আমরা মিনি ভারতবর্ষ বলতে পারি এই গ্রামটাকে। সেখান থেকে যেটা হতে পারে, যারা অ্যানথ্রোপোলজি নিয়ে কাজ করে, যারা নৃতত্ত্ব নিয়ে কাজ করে, অর্থাৎ এই যে বিষয়টাকে নিয়ে তারা কাজ করতে পারেন, কারণ প্রচুর রিসার্চার এসছেন যারা এই সমস্ত নিয়ে গবেষণা করছেন। আর যে মুহূর্তে মানুষ বই বিমুখ, সেই সময় বইকে কেন্দ্র করে একটা কমিউনিটি লাইব্রেরি মুভমেন্ট তৈরি হয়েছে। দেখবেন গ্রামের ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা এখন মোবাইলটাকে ছেড়ে বইকে আগলে রাখছে, তারা বইকে যত্ন করছে, তারা স্কুল যাচ্ছে, তারা অবসর সময়ে খেলাধুলো করছে। অর্থাৎ এই যে সামগ্রিক একটা পজিটিভ ভাইবস কিন্তু বইকে কেন্দ্র করে এই গ্রামে তৈরি হয়েছে। যারাই আসবেন, সাধারণ মানুষ থেকে রিসার্চার বা পর্যটক, প্রত্যেকের কাছে কিন্তু বইগ্রাম একটা অভিনব বিষয় হয়ে উঠতে পারে। যে আপন কথা অর্গানাইজেশন, আলিপুরদুয়ার আপন কথা, সেই অর্গানাইজেশন এবং আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কোলাবোরেশনে এই পুরো ভাবনাটা রূপায়িত হয়েছে। আমাদের বর্তমান যিনি ডিএম ম্যাডাম রয়েছেন, শ্রীমতী আর বিমলা ম্যাডাম, তিনি সম্পূর্ণরূপে আমাদের বিভিন্ন রকম সহযোগিতা করছেন এবং সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর বাস্তবায়ন কিন্তু ঘটানোর চেষ্টা এই গ্রামে, অর্থাৎ একটা মডেল ভিলেজ কিভাবে তৈরি হতে পারে সেই চেষ্টা চলছে। আমাদের মুক্ত মঞ্চ তৈরি হয়েছে, সেখানে গ্রামের বাচ্চারা থেকে শুরু করে বড়রা পারফর্ম করছে। অর্থাৎ একটা মঞ্চ একটা গ্রামের, একটা জনপদের লাইফলাইন হয়ে উঠেছে। অর্থাৎ তারপর একটা রিডিং জোন হয়েছে, মানুষ কিন্তু পর্যটকরা এসে বই নিয়ে যে কোনো জায়গায় বসে পড়তে পারে। এই যে প্রকৃতির কোলে এই ধরনের একটা ভাবনা, সেই ভাবনা নিয়ে চলছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে কৃষি, সেই কৃষিক্ষেত্রে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় বা ফিশারি ডিপার্টমেন্ট থেকে বা প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর থেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম সরকারি প্রক্রিয়াগুলোও কিন্তু এখানে কিন্তু আমাদের মধ্যে চলছে। সামগ্রিকভাবে এক কথায় একটা সাস্টেনেবল কমিউনিটি ডেভেলপমেন্ট কিভাবে সম্ভব সেই চেষ্টাই আমাদের চেষ্টা।
তো চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম আলিপুরদুয়ার জেলার রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি গ্রাম পানিঝোড়া, যেটাকে বলা হয়ে থাকে পানিঝোড়া বইগ্রাম। তো এই বইগ্রামের বিশেষত্ব হলো এখানে প্রায় 300 জনসংখ্যার মানুষ রয়েছে, 70 থেকে 72টি পরিবার রয়েছে এবং তারা অধিকাংশই শিক্ষিত এবং উচ্চশিক্ষিতও রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমরা যেটা পেলাম ঘুরতে ঘুরতে যে পানিঝোড়া গ্রামে কালচিনি ব্লকের জেলা আলিপুরদুয়ারের এখানে তপশিলি আদিবাসী 255 জন রয়েছেন, আদিবাসী জাতি রয়েছে 9 জন, অন্যান্য অনগ্রসর 8 জন, সাধারণ 24 জন। মোট পরিবার এখানে 71টি পরিবার রয়েছে। স্বাক্ষর 248, নিরক্ষর 48। গ্রামের মোট জনসংখ্যা 296, যার মধ্যে পুরুষ হচ্ছে 144, মহিলা 152। স্বয়ংসম্পূর্ণ আত্মনির্ভর গ্রাম গঠনই হলো এই বই গ্রামের অঙ্গীকার। এটাই আমরা এখানে পেলাম।
এবার চলুন ঘুরে দেখা যাক এই গ্রামের কিছু জায়গায়।
চলতে চলতে পৌঁছে গেলাম এই আলোক বর্তিকা সেন্ট্রাল লাইব্রেরি বইগ্রাম, পরিচালনা করছে আলিপুরদুয়ার আপন কথা। এই প্রাঙ্গণে আমরা রয়েছি, সহযোগিতা রয়েছে জেলা প্রশাসন। সুন্দর বইগ্রাম, সেই প্রাঙ্গণে আমরা রয়েছি। বইকে কেন্দ্র করে একটা ভাবনা চিন্তা আলাদা যে ডেস্টিনেশন হতে পারে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আলোক বর্তিকার উদ্যোগে ডুয়ার্সের পিছিয়ে পড়া আদিবাসী শিশু কিশোরদের মধ্যে বই সম্পর্কে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং এই সঙ্গে নতুন নতুন পুরনো বই বা এগুলো ব্যবহার করার একটা এখানে সুযোগ রয়েছে। তো আমরা সেখানেই রয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা রেপ্লিকার মতো বুক ভিলেজ পানিঝোড়া, কিতাব গাঁও, বইগ্রাম পানিঝোড়া। এটা উদ্বোধন করেছিলেন জেলা শাসক শ্রীমতী আর বিমলা।
অর্থাৎ উত্তরের প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের রাজাভাতখাওয়ায় প্রাকৃতিক ও সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ রাজাভাতখাওয়া সহ আশপাশের জায়গাগুলির সাথে এগিয়ে চলেছে এই বইগ্রাম। এখানে এলে আপনি পাবেন নানান সাংস্কৃতিক বৈচিত্র্য সহ প্রাকৃতিক বৈচিত্র্যের স্বাদ এবং অনুভব করবেন বৈচিত্র্যময় জগতের। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে। আমরা ফিরে আসব পরবর্তী এপিসোডে।